বিয়ের পর আমি ওরে নিয়ে ওগো বাড়িতে গেছিলাম, যে ব্যবহারটা করলো বিশ্বাস কর, রাস্তার কুত্তার সাথেও তেমন ব্যবহার কেউ করে না। আমিও কথা শোনাই দিয়েছিলাম, ওগো থেকে অনেক বড় হবো। আসলে টাকা ইনকাম করা কি এত সহজ রে? মুখ দিয়ে খুব সহজে কখন যায়।
ভাবি, আপনার হাতের খাবারটা কিন্তু সেই হয়েছে। আপনার এত সুন্দর রান্না কে শিখেছে বলেন তো?
আমি আমার মায়ের কাছে রান্না শিখছি। আমার মা আমার ছোটবেলায় হাতে ধইরা কাজ শিখাইছে। সবাই আমার রান্না পছন্দ করে। আমার মা আমাগরে সব সময় মজার মজার খাবার রান্না কইরা খাওয়াইতো।
কি হলো ভাবি, হঠাৎ করে আপনার মন খারাপ হয়ে গেল কেন?
হ্যাঁ ভাবি, হঠাৎ করে আপনি মন খারাপ করে ফেললেন কেন?
না ভাই, কিছু হয় নাই, আপনারা খান, আমি আপনাদের জন্য আরো খাবার নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা।
খান।
আচ্ছা বন্ধু, ভাবির কি কোনো দুঃখ আছে নাকি? আমার কথা শুনে মনে হলো কষ্ট পেল।
তুই ওর মার কথা মনে করাই দিছিস তো, এর জন্য আর কি একটু মনটা খারাপ করছে। যখনই ওর মার কথা মনে পড়ে তখন মনটা খারাপ হয়ে যায়।
কেন রে, কি হয়েছে ভাবির মায়ের?
তেমন কিছু হয় নাই, হয়েছে কি, আমি তো গরিব মানুষ, আমার কাছে তেমন টাকা পয়সা নাই, বড় লোকের মাইয়া বিয়া করছি। তারা আসলে আমার কাছে বিয়া দিতে রাজি ছিল না, অনেক কথা শোনাইছে, অনেক গালাগালি করছে, অনেক বকাঝকা করছে, ওরে মারছে পর্যন্ত। ওর বাপ মা চায় আমার ঘর থেকে ওরে ছাড়াই নেওয়া যাইতে। যতই হোক মা তো, মার কথা মনে করলে তো একটু মনটা খারাপ হইবই। যেই বাড়িতে ছোট থেকে বড় হইছে সেই বাড়ির মানুষের কথা মনে করলে কার না মনটা খারাপ হইব কত।
আরে কি বলিস, এটা তো অনেক বড় অন্যায়। আমি মানলাম তোরা দুজন না হয় ভালোবেসে বিয়ে করেছিস, আরে বাবা বিয়ে করেছিস, একসাথে থাকতেছিস, তার জন্য তার বাবা মা তোর সাথে এরকম ব্যবহার করবে, তার সাথে এরকম ব্যবহার করবে, এটা কি হলো বল?
না না, শুভ একদম ঠিক বলছে, তোর শ্বশুর শাশুড়ি তোর সাথে একদম অন্যায় করতেছে।
বিয়ের পর আমি ওরে নিয়ে ওগো বাড়িতে গেছিলাম, যে ব্যবহারটা করলো বিশ্বাস কর, রাস্তার কুত্তার সাথেও তেমন ব্যবহার কেউ করে না। আমিও কথা শোনাই দিয়েছিলাম, ওগো থেকে অনেক বড় হবো। আসলে টাকা ইনকাম করা কি এত সহজ রে? মুখ দিয়ে খুব সহজে কখন যায়, কিন্তু সত্যিকারে এত টাকা ইনকাম করে এত সোজা না। জানি না কোনোদিন এত টাকা ইনকাম করতে পারম কিনা, ওর বাপের মুখের উপরে জবাব দিতে পারম কিনা।
তাহলে তো আমি ভাবিকে তার মার কথা মনে করিয়ে দিয়ে অনেক বড় অন্যায় করে ফেলেছি, আর তার জন্য তো ভাবি মন খারাপ করে এখান থেকে চলে গেল।
আরে তেমন কিছু না রে। রান্না কেমন হয়েছে এটা বল।
রান্না তো অনেক ভালো হয়েছে।
আচ্ছা তাহলে তোরা খা, আমি দেখি তোর ভাবি কি করতেছে।
আচ্ছা।
আচ্ছা।